নমস্কার, আমি পিয়ালি, পিয়ালির ছোট্ট ভ্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন আমরা আছি Newtown এর যে city center 2 shopping মলটা রয়েছে, সেই শপিং মলের ভেতরে। কারণ এখানে গত 3 দিন ধরে চলছে chaat festival। তো আমরা আজকে এলাম এখানেতে। তো এখানে কীরকম কি হচ্ছে সবটা দেখার জন্য আর খাওয়ার জন্য আমরা এলাম। তো এসে দেখছি এখানে প্রচুর চাটের স্টল হয়েছে, তো ছোটো ছোটো স্টল। তো আমরা এখন সব স্টলগুলি ঘুরবো, তো তারপর আমরা ডিসাইড করব যে আমরা কোন খাবারটা খাবো। তার সাথেও কিন্তু এখানে বিভিন্ন রকম মিষ্টিও রয়েছে। তো মিষ্টির প্রচুর আইটেম এখানে রয়েছে। যারা মিষ্টি খেতে ভালোবাসে তারাও কিন্তু এখানেতে মিষ্টি প্রচুর খাচ্ছে। কিন্তু আজকে তো আমরা মিষ্টি খাবো না, আজকে আমরা খাবো চাট। তো এখানে কিন্তু ফুচকার দেখলাম বহু রকম চাট রয়েছে, চিকেন ফুচকা, মাসালা ফুচকা, তারপর বাংলাদেশি ফুচকা, অনেক রকম ফুচকা এখানে রয়েছে। দামটা একটু বেশি, কিন্তু দাম বেশি তো কী হয়েছে, আমরা কিন্তু সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখলাম যে কোন স্টলে কোন খাবার পাওয়া যাচ্ছে। তো ফাইনালি এবার আমরা একটা খাবার ঠিক করেছি, তো আমরা এবার সেই খাবারটা গিয়েই অর্ডার দেব। তো এখানেও দেখো লেখা আছে, দাঁড়াও, এই যে এই বোর্ডের মধ্যেও কিন্তু সমস্ত খাবারের লিস্ট লেখা আছে, প্লাস সাইডে দেখো দামগুলোও কিন্তু লেখা আছে। তো এবার আমরা একটা খাবার ঠিক করেছি, আমরা ঠিক করেছি ওই যে মিক্সড মশালা মুড়ি চাট যেটা আমরা বলছিলাম, সেটাই আমরা খাবো। এটার দাম নিয়েছে হচ্ছে 120 টাকা, কিন্তু অনেক রকম কিছু দিচ্ছে, দামটা হয়তো একটু বেশি নিচ্ছে, কিন্তু অনেক রকম কিছু দিয়ে চাটটাকে বানাচ্ছে। তো আমরা দেখলাম যে তাহলে এটাই আমরা ট্রাই করে দেখা যাক, তারপর আমরা অন্যান্য কিছু ট্রাই করব। তো চিকেন ফুচকাটা খাবার খুব ইচ্ছে আছে, তো দেখা যাক এটা খাবার পর যদি আর কিছু খেতে ইচ্ছে করে তখন তাহলে চিকেন ফুচকাটা একবার ট্রাই করব। তো এখানে একটা ব্যাপার হচ্ছে, এখানে যে বিল পেমেন্টটা, আমি তো এখানে বিল পেমেন্ট করতে পারবো না, বিল পেমেন্টের জায়গা হচ্ছে অন্য জায়গায়, সেখানে গিয়ে বিল পেমেন্ট করে এসে সেখান থেকে তারা একটা স্লিপ দেবে, সেই স্লিপটা নিয়ে এসে স্টলে দেখালেই ওরা আমাকে স্টলের খাবারটা দিয়ে দেবে, যেটা আমি খাবারটা বুক করেছি। তো এই মানে এখানে প্রত্যেকটা স্টলে একই রকম কিন্তু সিস্টেম। তো এবার আমি মুড়িটা খেলাম। তো বিশ্বাস করো আমার 120 টাকার যা খাবারটা এত ভালো খেতে, ভীষণ টেস্টি খেতে, আর পরিমাণে এত বেশি দিয়েছিল যেটা আমরা দুজনে কোনো মতে শেষ করতে পারছিলাম না। তো কোনো রকমে মুড়িটাকে শেষ করলাম আমরা। তারপর শেষ করে আমরা এখন চলে এসেছি পাশেই একটা গ্রসারি শপে, কারণ এখানেতে আমাদের কিছু গ্রসারি আইটেম শেষ হয়ে গেছে, আমরা সেগুলোই নেব।
তো দেখলাম এখানে তো ভালোই কিন্তু অফার চলছে। তো অফারে যে জিনিসগুলো আছে আমরা সেগুলোই কিন্তু আজকে এখান থেকে নেব। তো মোটামুটি আমাদের টুকটাক নেওয়া হয়ে গেছে। বিস্কিটটা আমাদের একদমই ছিল না, ওটা শেষ হয়ে গেছে, দেখলাম এটাও অফারের মধ্যেই রয়েছে। তো ওখান থেকে এসে অর্ণব আবার এখানে বিল পেমেন্ট করতে এসেছে, মানে আমরা আবার চলে এসেছি চাট ফেস্টিভ্যালে। তো এবার আমরা খাবো হচ্ছে পাওভাজি। তো ওদিকে বিল পেমেন্ট করা হয়ে গেছে, আর এদিকে অর্ণব নিয়ে চলে এলো পাওভাজি। তো পাওভাজিটা আমি এটা নিয়ে সেকেন্ড টাইম ট্রাই করলাম, এটাও বেশ খেতে ভালো। তো পাওভাজি খাবার পর আমি আবার ট্রাই করবো হচ্ছে সীতাফল আইসক্রিম। তো এটা আমার নামটা শুনেই কেমন অদ্ভুত লাগলো যে কেমন হয় দেখতে রে বাবা। এই হচ্ছে সীতাফল আইসক্রিম, বেশ কালারফুল দেখতে, কিন্তু খেতেও বেশ টেস্টি, বেশ টেস্টি খেতে কিন্তু। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। বাইরে বেরিয়ে দেখছি কখন কি বৃষ্টি হয়েছে আমরা কিছুই বুঝতে পারিনি, কারণ সিটি সেন্টার 2টা ভেতরটা একদম পুরো ঘেরা, ওপরটাও সুন্দর করে ছাউনি করা আছে, কোনোভাবেই বোঝা যাবে না যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে। তো দেখলাম বৃষ্টিতে পুরো ভরে গেছে। তো আমরা যা খেয়েছি রাতের খাবার তো আমার বাড়িতে রেডি করা আছে, তো জানি না গিয়ে আর খেতে পারবো কি না। যাই হোক, ফ্রিজে রেখে দেবো, কালকে সকালে গিয়ে খাবারটা আবার খেয়ে নেবো। তো এই ছিল আমার আজকে ছোট্ট ব্লগ, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Thanks for watching, tata.